নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? তোমরা সকলে ভালো আছো? দেখো আজকে আমি তিনটে মূলো নিয়ে এসেছি। এই মূলো দিয়ে আমি আজকে মূলোর ঘন্ট বানাবো। আর শীতকালে এরকম কচি কচি মূলো ঘন্ট খেতে খুবই ভালো লাগে। আমি মূলোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, গোটা মূলোগুলো। এবার আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব। আমি এরকম খণ্ড খণ্ড করে কেটে নিচ্ছি, এরপরে আমি ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি জলের মধ্যে ফেলে দিচ্ছি। সমস্ত মূলোগুলো এইভাবে কেটে নিচ্ছি, কেটে ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে কেটে খণ্ড খণ্ড করে কেটে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। এবার এই মূলোগুলোকে আমি কেটে নেব। চাইলে তোমরা কুড়িয়ে করতে পারো, কিন্তু আমি যেভাবে আমার মতন এইভাবে জিরি জিরি যদি কাটতে না পারো তাহলে তোমরা চাইলে কুড়িয়েও নিতে পারো। আমি খুব ভালো জিরি জিরি করে কেটে নিচ্ছি। এইভাবে অনেকেই কাটতে পারে না, তারা কুড়িয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি মূলোটা কেটে নিয়েছি। এবার এখানে একটা আলু আমি দেব। চাইলে তোমরা আলুটা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি। আলুটা দিলে একটু মাখো মাখো হবে। এই আলুটাকে আমি ছাড়িয়ে নিয়ে এইভাবে সরু সরু করেই কেটে নেব। আলুটাও এইভাবে সরু সরু করে কেটে নেব। এইভাবে সরু করে কেটে নিয়েছি। আলুটা কেটে নিয়েছি। আলুটাও আমি আর একবার জলে ধুয়ে নেব, কেননা কাটা আলুর একটা কষ থাকে, এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তুলে নিচ্ছি। দেখো এখানে আমি মূলো আর আলু কেটে একদম ধুয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। এখানে আমি কী কী উপকরণ নিয়েছি দেখো, এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আছে, এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, আর এখানে আমি কলাই ডালের বড়ি ভেঙে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেব রান্না করার জন্যে।
কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেখো গরম হয়েছে, তেলটা আমি কড়াইতে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা। আমি এই তেজপাতাটা একটু কেটে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ফাটিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটা একটু সেন্ট হয়, খেতে ভালো লাগে, ওই জন্য কাঁচা লঙ্কাটাও ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে নেড়ে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড়িগুলো, ভেঙে ভেঙে রাখা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি, কলাই ডালের বড়ি। এটা একটা গোটা রয়ে গেছে, ভাঙা হয়নি, এটাকেও ভেঙে দিচ্ছি খুন্তি করে। এবার বড়ি ভাঙাটা দিয়ে আমি নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিলাম। এবার আলুটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে 1 মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নেবো একটু। দেখো 1 মিনিট আমি ভেজে নিলাম আলুটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1.5 চামচ। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো আদা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার মশলাটাকে খুব আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর একটু সামান্য জল দিয়ে নিচ্ছি। 1 মিনিট মতন আমি কষিয়ে নিলাম আলুর সাথে। এবার দিয়ে দেবো সবশেষে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু কালারের জন্য আমি দিলাম।
এবার কেটে রাখা মূলোগুলো আমি দিয়ে দিচ্ছি। মূলোগুলো দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার আমি একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম আঁচ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখছি 2 মিনিট। 2 মিনিট হয়ে গেল। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এখন মূলোগুলো একদম নরম হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে আবারও নেড়ে নেড়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এরকম চামচের 1 চামচ মতন আমি চিনি দিলাম। চিনিটা দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি জল। জলটা দিয়ে দিলাম, এতে আরও বেশি করে ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মাখো মাখো হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখছি 3 মিনিট, একদম অফ মিডিয়াম আছে। দেখো 3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো জলটা শুকিয়ে গেছে আর আমার মুলোর ঘন্ট একদম রেডি। দেখো বন্ধুরা, একটু আলু দিয়েছিলাম, তার জন্য কেমন মাখো মাখো হয়েছে।
এবার আমি নামিয়ে নিচ্ছি মুলোর ঘন্ট। এবার গ্যাসটাকে অফ করে দিলাম, একদম রেডি। এত নরম মূলোটা দেখেছো তো, আমি বটিতে কাটলাম, তাও দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো আমার মুলোর ঘন্ট একদম রেডি। এইভাবে তোমরা মুলোর ঘন্ট করে খাবে। চাইলে তোমরা যদি আমিষ করো তাহলে চিংড়ি মাছ দিয়েও করতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। আর বড়ি ভাঙা দিয়ে তো খুব ভালো লাগেই নিরামিষিতে। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।